যেরকম মন্ত্রী মহোদয় বলেছেন সেরকম হতে পারে যে যারা টিকা নিয়েছেন তাদের মধ্য থেকে দৈবচয়ন পদ্ধতিতে টেলিফোন করে যদি আমরা একটা রিপ্রেজেন্টেটিভ সংখ্যক লোককে ইন্টারভিউ করি যে তাদের কারো এই ধরনের লক্ষণ হয়েছে কিনা, যেরকম ব্রেনে থ্রম্বোসিসের জন্য স্ট্রোক হতে পারে বা মাথা ব্যথা বা চোখ ঝাপসা দেখা, এই ধরনের লক্ষণগুলো, কিংবা পেটে তীব্র ব্যথা হওয়া যদি পেটের কোনো ভেইনে এটা থ্রম্বোসিস হয়ে থাকে, তো সেগুলো ধরেন যদি এরকম তথ্য নেওয়া যায়, তথ্য নিয়ে একটা আমাদের একটা পজিশন পেপার তৈরি করা দরকার যে অন্য দেশে যেটা পাওয়া গিয়েছে আমাদের দেশে যে একই রকম হবে তা না। এটা টিকাটা ম্যানুফ্যাকচার যেটা থেকে ইউকেতে কেস হয়েছে বা রিভিউ হয়েছে সেটা কিন্তু তৈরি হয়েছে ইউকেতে বা ইউরোপিয়ান কান্ট্রিতে, আর আমরা যেটা নিয়েছি এটা সেরাম ইনস্টিটিউট ভারত থেকে নিয়েছি, আর ওটা ইউরোপের দেশগুলোর লোকজন তাদের করেছে। তো আমাদের দেশের সঙ্গে লোকজনের তাদের রেসিয়াল ডিফারেন্স আছে, আমাদের পুষ্টি নানা কিছুর পার্থক্য আছে, তো সুতরাং আমাদের ওর চেয়ে কমও হতে পারে, অনুরূপ হতে পারে, বেশিও হতে পারে, তো কিন্তু আমরা জানি না, আমাদের তো অনুমান নির্ভর এবং আমাদের ওই সিস্টেমটা নেই।
পুরোটাই অনুমান নির্ভর এখন পর্যন্ত।
যেমন ফার্মাকোভিজিলেন্স একটা সিস্টেম আছে আমাদের দেশে, কোনো কোনো ওষুধের, বিশেষ করে আমরা যেমন কালাজ্বরের যখন ওষুধ দিচ্ছিলাম নতুন কিছু ওষুধ, তখন কিন্তু এটা ফার্মাকোভিজিলেন্সটা হচ্ছিলো যে যে রুগীগুলো এই ওষুধটা নিচ্ছে তারা কেমন থাকছে, এবং সেটা একটা সুনির্দিষ্ট সময় পর পর উপাত্ত নেওয়া হয়েছে তাদের কাছ থেকে। তো আমাদেরও হয়তোবা আমরা যখন এই টিকাগুলো চালু করি তখন আমরা নাইটাগেও এটা আলোচনা করেছিলাম এবং আমরা বিভিন্ন আলোচনায়ও বলেছিলাম যে যেহেতু টিকাগুলো একটু দ্রুততম সময়ে তৈরি হচ্ছে, সুতরাং এর যে সেফটি সেইটা একেবারে অনেক বেশি প্রমাণিত না, যে অনেক ভলান্টিয়ারের মধ্যে পরীক্ষা করা হয়েছে তা সুযোগ পাওয়া যায়নি, এটা ডিমান্ড ওই সময় যে অবস্থা হয়েছিল তখন তো টিকা পাওয়াই একটা বড় কথা। কিন্তু পাশাপাশি যে ফার্মাকোভিজিলেন্সটা যদি চালু থাকতো তাহলে যেরকম আমরা এখনও বলতে পারছি না যে কতজনের এটা হয়েছে বা হয়নি, সেটা আমাদের একটু বলার সুযোগ থাকতো ইতিমধ্যেই, এবং আমরা সেই অনুযায়ী কর্মপরিকল্পনা নিতে পারতাম যে যদি এটা বড় সমস্যা হয়ে থাকে তাহলে সেইটা ম্যানেজমেন্ট করা বা আর কোনো কিছু করতে হবে কিনা, যারা সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে বা যারা মাঝারি ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের প্যারালাইসিস হয়েছে, তাহলে তাদের জন্য একটা মানে কোনো ব্যবস্থা থাকতে পারতো সরকার রাষ্ট্রীয়ভাবে, এমনকি কোম্পানিগুলোও মাঝে মাঝে এগুলোতে সাপোর্ট দেয়, কিন্তু সেই তথ্যপত্রগুলো আমাদের নেই। তো এখন আমাদের সংগ্রহ করতে হবে এবং এটা আমার মনে হয় যে মন্ত্রী মহোদয় যথার্থই বলেছেন। তো সুতরাং এখন অধিদপ্তর বা মন্ত্রণালয় উদ্যোগ নিতে পারে, তারা নাইটাককে অনুরোধ করতে পারে, নাইটাক এটাতে এটা পর্যালোচনা করে একটা কর্মপন্থা বলে দিতে পারে, অথবা একটা ছোট বডি করা যেতে পারে বিভিন্ন সেক্টরের বিশেষজ্ঞদের নিয়ে, তারা এটা চিন্তা ভাবনা করে কি করলে এটা বোঝা যাবে, এরকম একটা পরামর্শ।